নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
প্রথম যাদের নাম আছে 1 থেকে 10 পর্যন্ত ডেকে সবাইকে আমরা সেটা ডিস্ট্রিবিউট করে দেবো। শুধু আমাদের সঙ্গে একটু
দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানার পুলিশ ফিরে পাওয়া প্রকল্পের অধীনে বিগত 3 মাস ধরে আসানসোলের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে 60 জন মোবাইল গ্রাহকদের হাতে তুলে দিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি এবং আসানসোল দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডু। এসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ নস্কর জানান, আসানসোল দক্ষিণ থানার বিভিন্ন সময়ে মোবাইল ফোন চুরি হবার অভিযোগ জমা পড়ে। বর্তমানে পুলিশ প্রশাসনের কাছে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে সহজেই খুঁজে পাওয়া যায়, কিন্তু এখন মোবাইল চোরেরা ফোনের যন্ত্রপাতি আলাদা করে বিক্রি করে দেওয়ার ফলে ফোনগুলো পাওয়া যাচ্ছে না। তবে আসানসোল দক্ষিণ থানার পুলিশ খুব তৎপরতার সাহায্যে ফোনগুলো উদ্ধার করতে পেরেছে। আসানসোল দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডু জানান, অভিযোগ পাবার কিছুক্ষণের মধ্যেই তারা ফোনগুলোর হদিস পেয়ে উদ্ধার করতে পেরেছে, কিন্তু একই সাথে অনেকগুলো ফোন একসঙ্গে সবার সামনে ফেরত দিলে জনগণের মনে পুলিশের ওপর ভরসা বাড়বে। সেই কারণে 3 মাস পর ফিরে পাওয়ার প্রকল্পে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হয়েছে।
সবাইকে আমার নমস্কার। আমার কোঅপারেশন করুন, একটু পেশেন্স রেখে, তাহলে জায়গাটা খুব
ভারতী, এই দুটো ছেলেই হচ্ছে মোবাইল ফোন হারালে পরে ফোন, ঠিক আছে, আর বাদ বাকি ওনারা দিয়ে দিক। मिल गया तो कैसे कहाँ हुआ था तुम्हारा पकड़ो।
এদিকে, হ্যাঁ।
এদিকে দাদা,
किसका मोबाइल ढुक रहा है?
মোবাইল ফিরে মোহাম্মদ আবু বাক্কার।
সব থেকে বেশি যে অভিযোগ ঠিকই বলছেন, সেটা হচ্ছে মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা পাই, এবং এটা এখন আমাদের একটা খুব সুন্দর সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আমরা মোবাইলগুলো সহজে খুঁজে পাই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা পাই না। অনেকের গ্রিভেন্স থাকবে যে আমার ফোন হারিয়ে গেছে, 2 বছর হলো পুলিশ খুঁজে দিল না এখনো। এরকম নয় যে পুলিশ ইচ্ছা করে খুঁজছে না, এখন আমাদের যে সিস্টেম আছে তাতে খোঁজা অটোমেটিক আমরা খুঁজে পাবোই পাবো যদি ফোনটা কোথাও ইউজ হয়। তো আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফোনগুলো কিছু গ্যাং আছে, তারা চুরি করার পর ফোনগুলো খুলে খুলে পার্টস হিসেবে বিক্রি করছে।
সেক্ষেত্রে কিন্তু এই ফোন পাওয়ার আর সম্ভাবনা থাকে না এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনগুলো পাই না। তো এটা জাস্ট আপনাদের জানার জন্য বললাম। ফোন চুরি করার পরে ফোন যদি কখনো কোথাও ব্যবহার করা হয়, ফোন আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে আমরা ফেরত দিতে পারবো। কিন্তু ফোন যদি চুরি করার পর সেটা খুলে পার্টস হিসেবে বিক্রি হয়, পার্টস পার্টস হিসেবে, তাহলে কিন্তু সেটা আর পাওয়া কোনোভাবে সম্ভব না। সম্ভব নয় তা নয়, আমরা হয়তো চোরটাকে পাবো কিন্তু আমরা ফোনটা পাবো না। বোঝা গেল? তো যাই হোক, আপনারা ফোন যারা আজকে ফেরত পাচ্ছেন, আপনাদের যেমন ভালো লাগছে তেমনি আমাদের ফোন আজকে আপনাদের হাতে ফেরত দিতে পেরেও ভালো লাগছে। তো এই সাউথ থানার আমাদের এই যে ভালো কাজ, সেই কাজের জন্য আবার আমি আইসি সাউথ এবং তার টিমকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শেষ করছি। নমস্কার।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে
নিউজ, সত্যের পাশে, সময়ের
অনেকগুলো যে বিভিন্ন যে আমাদের প্রবলেম হয় থানাতে, যে সমস্ত কমপ্লেন আমাদের বেশি জমা পড়ে, আমরা দেখেছি তার মধ্যে অন্যতম একটা প্রবলেম হচ্ছে মানুষের মোবাইল ফোন হারিয়ে যাওয়া। এখন বর্তমান যুগে মোবাইল ফোন যতটা না শখের, তার চাইতে বেশি হচ্ছে দরকারের। অনেক ডকুমেন্টেশন থাকে, অনেক কিছু মোবাইল ফোনে থাকে, কন্ট্যাক্ট থাকে, ব্যাংক সাপোর্টিং ডকুমেন্টস থাকে। একটা মোবাইল ফোন হারিয়ে যাওয়া মানে অনেকের প্রচুর প্রবলেম হয়। তা সকাল থেকে যেহেতু এটা কনজাস্টেড এরিয়া, বাজার সামনেই বাজার, বাস স্ট্যান্ড, কোর্ট কাচারি সমস্ত কিছু আছে এই দক্ষিণ থানাতে, আসানসোল সাউথ থানায় প্রচুর মোবাইল ফোন হারিয়ে যায়। আমাদের এডিপিসি এবং সিপি স্যার, আমাদের যারা সুপিরিয়াররা রয়েছেন, আমাদের মধ্যে আছেন Assistant Commissioner of Police Central 1 Division Shri Biswajit Naskar WBPS, উনি আছেন। তা আমরা চেষ্টা করি আমাদের খোয়া পাওয়া অ্যাপের মাধ্যমে, এখন এমন টেকনোলজি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা মোবাইল ফোন রিকভারি করে দিয়ে দিই। এখন একটা জিনিস আপনাদের কাছে বলে দিই, অনেকে আমার কাছে ইন্ডিভিজুয়াল আসেন যে আপনারা খবর পেয়েছেন যে ফোনটা আমি রিকভারি করেছি কিন্তু আপনাকে দিতে পারছি না। এটা কেন হয় আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে, আমি যদি আজকে মনে করুন একটা ফোন রিকভারি করলাম, আমি আপনার ফোন আপনাকে দিলাম, তাহলে পরে এই যে 40-50টা একত্রিত করা সেটা হয় না। তাহলে পরে একটা একটা প্রেজেন্টেশনের ব্যাপার থাকে, তো দেখতে ভালো লাগে না। আজকে রামবাবুর ফোন হারালো, রামবাবুকে দুদিন বাদে রিকভারি করে দিয়ে দিলাম। শ্যামবাবুর ফোন হারালো, দুদিন বাদে রিকভারি করে দিলাম। তাহলে আমার মানে দেওয়ার মতন একটা প্রেজেন্টেশন থাকে না। সেই জন্য কারোর হয়তো 2-3 মাস সময় লেগেছে। রিকভারি আমরা কয়েক ঘন্টা 2-4 দিনের মধ্যে করে ফেলেছি। আজকে প্রায় আমরা 60খানা মোবাইল ফোন উদ্ধার করেছি। এটা
নিউজ, সত্যের পাশে, সময়ের।